নবাবহাটে। দেখুন আমরা এখানে এসেছি খাবারের জন্য যারা কিনতে চায়, ক্রয় করতে চায়, ব্যবসা করতে চায় তারা এখান থেকে মাল ক্রয় করতে পারো। তো আমরা এই দাদাটার কাছ থেকে মাল ক্রয় করার জন্য এসে গেছি। তো দাদা, এখান থেকে ব্যবসার জন্য যারা মাল কিনতে চায়, ঠিক আছে, তা তারা এখান থেকে মাল কিনতে পারো তো? তা এখান থেকে কত পার্সেন্ট ছাড় দেওয়া হয়?
আর বলতে গেলে কোম্পানি মাল হলে ছাড় দেওয়া হয়।
কোম্পানি মাল হলে ছাড় দেওয়া হয়। এই যারা যে ব্যবসা করবার জন্য এই মাল কিনে, ঠিক আছে, এখানে প্রচুর পাইকারি রেটে পাওয়া যায়, তাই না?
পাইকারি
তাই এই কেকগুলো কত করে দাম দেওয়া হচ্ছে?
চল্লিশ টাকা পাইকারি চল্লিশ।
এই চল্লিশ টাকা, পাইকারি চল্লিশ টাকা, তাই না? আর এই পেটি পেটি মালগুলো কত করে দেওয়া হচ্ছে?
এই তো নব্বই চার এখন পাইকারি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
আর এই কার্গিলের চারটা একশো পনেরো কুড়ি।
হুম। তো যারা ব্যবসা করার জন্য ভাবছেন তারা এইখান থেকে মাল করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক রকমের মাল রয়েছে প্রচুর। এখানে কত কত বিস্কুট রয়েছে দেখতে পাচ্ছেন, পাঁচ টাকা করে দাম পিসগুলো পিস এগুলো। আর আপনারা ব্যবসা করে এগুলো পাঁচ টাকা করে পিস বিক্রি করতে পারেন। এদিকে তো দেখতে পাচ্ছ তোমরা এখানে মিষ্টি, লাড্ডু, সন্দেশ, কেক সমস্ত ইয়ে রয়েছে। এই যারা শুকনো খাবার কিনতে চায় তারা এখান থেকে আসতে পারো। এখানে দাদা, এগুলো প্যাকেটগুলো কত করে বিক্রি করা হচ্ছে? ষাট টাকা। দাদা, এই কেকগুলো কত করে পেটি বিক্রি করা হচ্ছে? প্যাকেট এগুলো চল্লিশ টাকা প্যাকেট বিক্রি করা হচ্ছে।
চল্লিশ টাকা
তো দাদা, এই জায়গাটার নাম কি?
স্টেশন বাজার বলে
স্টেশন বাজার, ওভার ব্রিজের নিচে, তাই না?
তোমার ওভার ব্রিজে
ওভার ব্রিজের তলায়। দাদা, এই কেকগুলো কত করে দেওয়া হচ্ছে? কত?
একশো আট টাকা দেবো,
একশো আট। পিস কত নিচ্ছেন? কটা?
ন টাকা,
ন টাকা। আমাকে একটা দিন।
ন টাকা, চুয়ান্ন টাকা, এটা চৌষট্টি টাকা, একশো একশো আঠারো টাকা,
তা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ক্রিমের কেকগুলো দেওয়া হচ্ছে ন টাকা পিস।
চুয়ান্ন টাকা, আর পঁচিশ টাকা, পঁচিশ টাকা, চুয়ান্ন, একশো আট টাকা।
দাদাকে বলছি একটা আমাকে কেক দেবেন, ঠিক আছে?
তা আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ক্রিমের কেক কিনলাম মাত্র ন টাকা করে। এই নিন দাদা। তো এই কেকটার মাত্র দাম হচ্ছে দশ টাকা, এখানে নেওয়া হচ্ছে ন টাকা করে। যারা ব্যবসা করতে চাও তারা এখান থেকে মাল ক্রয় করতে পারো। তা এখান এই জায়গাটার নাম হচ্ছে বর্ধমান স্টেশন ওভারব্রিজের নিচে জায়গাটা।
হ্যাঁ, ভিডিওটা বন্ধ করো। ভিডিওটা
ভিডিও ভিডিও বন্ধ, ভিডিও ডিলিট করো, ভিডিওটা ডিলিট করো, ভিডিওটা ডিলিট করো, ভিডিও ডিলিট করো।
দেখো যেটা ঘটনাটাকে তুলো।
এটা এটা আমি কিছু করি নাই ভাই, ঠিক আছে?
আর তুমি ডিলিট করো না, এটা লাইভ করো
এটা লাইভ চলছে, এটা লাইভ চলছে, এটা ব্যবসার জন্য যারা মাল ক্রয় করতে
তোমার ব্যবসা ওই জন্য বলা হচ্ছে যেটা না কিনতে আসে আমাদের কাছে। ডিলিট করো, লাইভটা বন্ধ করো, লাইভটা বন্ধ করো।
ঠিক আছে।